হ্যালো ভিউয়ার্স, আপনাকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি বিচিত্র বিনোদনের নিয়মিত আয়োজন সমন্বিত হাঁস ও মাছ চাষের এটা দ্বিতীয় পর্বে। দর্শক, এই পর্বে আমি আরও কিছু ইনফরমেশান আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং আমাদের ঘরটা কিভাবে তৈরি হয়েছে এবং আমরা কিভাবে তাপমাত্রা মেনটেন করছি সেই সম্পর্কেও আমি কথা বলবো এবং আমাদের ঘর এবং অফিস ঘরটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের বাচ্চার বয়স কিন্তু আজকে 4 দিন চলছে এবং তারা আগের চেয়ে অনেক ভালো আছে এখন। তো বাইরের দিকে যাই চলুন। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের খামার ঘর এবং ওই পাশে অফিস ঘর। খামার ঘরটা আমরা নেট এবং কিছু পলিথিন দিয়ে আপাতত শীত মেনটেন করার জন্য ঘিরে রেখেছি এবং এতে করে অতিরিক্ত যে শীত বা ঠান্ডা এটা ভিতরে ঢুকতে পারতেছে না। আর আমাদের অফিস ঘর আপনারা দেখেছেন এর আগে, মোটামুটি এখন কমপ্লিট একেবারে, এবং এখানে যে এখানে দেখাশোনা করে সেই এই রুমে থাকে। দর্শক, চলুন আমরা আমাদের খামারে যাই আবার।
ক্যামেরাম্যান হাজির, ক্যামেরাম্যান হাজির।
Hello duck,
Hello Doug, how are you?
how are you all? এখানে আমরা আপনাদের আগেই বলেছি, আমি গত পর্বেই দেখিয়েছিলাম যে আমরা দুইটা ঘর করেছি এবং দুই ঘরে 250 করে বাচ্চা রাখা হয়েছে। এখানে আপনাদের কিছু আমি ইম্পর্টেন্ট ইনফরমেশান দিতে চাই। সেটা হচ্ছে যে আমরা প্র্যাকটিক্যালি ওদের একসাথে রাখার পরে আমরা বুঝতে পেরেছি যে আপনি বাচ্চা যত অল্প অল্প করে রাখতে পারবেন ততটাই ভালো। আমরা যেমন এক একটাতে 250টা করে বাচ্চা রেখেছিলাম, এটা আমি মনে করি আমাদের অনেক ভুল হয়েছে এবং এটার জন্যে আমাদেরকে অনেক কষ্টও করা লাগছে, দেখাশোনা করা লাগছে অনেক প্রচুর। 2 দিন মোটামুটি রাত জাগা লাগছে এবং 24 ঘন্টায় কাউকে না কাউকে থাকা লাগছে। তো আপনারা যদি পার্টিশন দিয়ে ঘরগুলো আরও ছোটো ছোটো করে অল্প অল্প করে বাচ্চা রাখেন তাহলে সেক্ষেত্রে বাচ্চাগুলো অনেক ভালো থাকবে এবং আপনার বাচ্চার যে মৃত্যুর হার সেটা অনেক কমে আসবে। কারণ এসব ছোট বাচ্চা এরা যখন একসাথে থাকে তখন একটা আরেকটার উপরে উঠে বসে, এবং যখন 200 250 বাচ্চা বা 500 বাচ্চা আপনি একসাথে রাখবেন তখন নিচে যে বাচ্চাগুলো থাকবে তাদের উপরে উপরে যে বাচ্চাগুলো উঠবে সেটার কারণে নিচেরগুলো অনেক সময় মরে যায়। এবং আমাদের মোটামুটি 30 or 35 মতো বাচ্চা মারা গেছে। তবে আপাতত এখন ভালো আছে, এখন ওদের বয়স 4 দিন মতো চলতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ছোট আইসিইউর মতো একটা, মানে তাপ যেন বেশি পায় এরকম একটা ঘর তৈরি করেছি, এবং যারা বেশি দুর্বল সেই বাচ্চাগুলোকে এখানে রাখি আমরা। তো দর্শক, আমি যেটা বলছিলাম পার্টিশনের বিষয়, তো সেই ক্ষেত্রে এক একটা আপনারা এরকম রাউন্ড করে ঘর করে এর ভিতরে যদি কোনো কার্টুন বা কোনো কার্ড দিয়ে পার্টিশন দিয়ে মোটামুটি আরও 10টা ঘর এর ভিতরে তৈরি করে ফেলেন, তাহলে এরা পরস্পরের উপর মানে অল্প অল্প করে থাকবে প্রতিটা ঘরে, এবং পরস্পরের উপরে চাপাচাপি করে একে অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকবে। দেখতে পাচ্ছেন সবাই একসাথে পানি খাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলবো, আমাকে আসলে এই হাঁস বা পশু পাখি এসব দেখতে আসলে খুবই ভালো লাগে, এবং সেই ভালো লাগা থেকেই অ্যাকচুয়ালি এই পরিকল্পনাটা করা। দর্শক, আমার ফ্রেন্ড ও আমার চেয়ে আসলে বেশি এখানে করে, দেখাশোনা করে, তো ও আসলে সব কিছু ভালোভাবে মেনটেন করে। আমিও সবসময় চেষ্টা করি, খোঁজ রাখি এবং ইনফরমেশান প্রোভাইড করার চেষ্টা করি। তো চলুন ওর কাছে কিছু ইম্পর্টেন্ট তথ্য আমি জানার চেষ্টা করি, এবং ও আসলে অনেক ভালো ইনফরমেশান দিতে পারবে আমাদের।
এটা হচ্ছে পানি। এখানে আমরা এই যে আমাদের মিক্স করা আছে।
এটা হচ্ছে পানি, পানির সাথে আমাদের মেডিসিন মিক্স করা আছে। দেখতে পাচ্ছেন পানির কালারটা কেমন লাল হয়ে এসেছে।
হ্যাঁ, এই যে পানি আমাদের।
আমরা প্রথম 5 দিন এই পানি তাদের খাওয়াচ্ছি যাতে করে তারা সুস্থ থাকে।
অবশ্যই অবশ্যই, খুবই গুরুত্বপূর্ণ।
বুঝতে? হ্যাঁ, এই পানিতে অনেক উপকার আছে।
স্যার, এই পানিতে কি কি মেডিসিন দিয়েছেন স্যার?
এখানে আমরা দিয়েছি দুইটা মেডিসিন, একটা হচ্ছে যে সিপ্রোফ্লক্স ভিটামিন, আর একটা হচ্ছে ভিটামিন B3, যেখানে আছে B1 B2 B6।
6।
এই দুইটা, একটা হচ্ছে পাউডার আর একটা হচ্ছে লিকুইড, দুইটা মিশাই আমরা তাদের খাওয়াচ্ছি। প্রথম 5 দিন আমরা সেটা খাওয়াবো।
এরপর কি দিবেন স্যার?
এরপর আমরা ক্যালসিয়াম খাওয়াবো আর জিঙ্ক খাওয়াবো।
জিঙ্ক।
হ্যাঁ, এরপর আমাদের 7 দিনের পরে আমরা এ দুটো শুরু করবো।
স্যার, কি পরিমাণ এরা মানে খাবারটা লাগবে?
কোনটা কোনটা?
এই যে আপনারা ফিড দেওয়া শুরু করেছেন,
আমরা এই যে ফিড, এই যে আমরা এক বস্তা ফিড নিয়ে এসেছিলাম, এই ফিড আমরা আশা করছি আজকে হচ্ছে 4 দিন আর 2 দিন যাবে, সব মিলিয়ে 6 দিন হয়তোবা।
তারপর কি দিতে যাচ্ছেন?
এরপরে আমরা এই বস্তাটা আর একটা নিয়ে আসবো।
ও, আরেকটা,
এটা হওয়ার পরে আমরা, এটা হচ্ছে স্টার্টার, স্টার্টারের পরে আমরা গ্রো আপ, এটা দুইটা খাওয়াবো।
দুইটা।
এরপরে আমরা আস্তে আস্তে ওদেরকে প্রাকৃতিক খাবারের দিকে নিয়ে যাব।
ও, thank you sir, thank you. So viewer, আমরা অনেক ইম্পর্টেন্ট এবং ইনফরমেশনমূলক কথাবার্তা শুনলাম আমার ফ্রেন্ডের কাছ থেকে। তো আসলে হাঁস পালন আসলে অনেক লাভজনক একটা পেশা, তবে অবশ্যই সেটা পরিকল্পনা মাফিক এবং হাঁসের যেসব রোগ বালাই আছে সেগুলো সম্পর্কে যদি আমরা সচেতন থাকতে পারি তাহলে কিন্তু এখান থেকে লাভবান হওয়া সম্ভব। এবং আমরা চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত। আজ হয়তো হাঁসগুলো ছোট আছে, ধীরে ধীরে বড় হবে, আমরা ধীরে ধীরে আপনাদের ওদের বড় হবে, বড় হওয়া পর্যন্ত ইভেন্ট সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখবেন ধীরে ধীরে কীভাবে আমরা ওদের খাবার দিই, বড় করি, সব কিছুই দেখাবো। ইভেন্ট আর কয়েকদিন পরেই হয়তো আমরা ডাক প্লেগের ভ্যাকসিনটা দিব এবং সেটাও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে হাঁসের বাচ্চাকে কীভাবে ভ্যাকসিন দেওয়া হয়। তো আজকে বাচ্চার বয়স 4 দিন চলছে এবং আমাদের বাচ্চা মোটামুটি অনেক সুস্থ আছে। আপনারা জানেন হাঁসের খুব পাতি হাঁসের খুব বেশি আসলে কোনো রোগ হয় না, অল্প কিছু রোগ আছে, সেগুলো যদি আমরা আগে থেকে একটু সাবধান থাকি তাহলে এগুলা কন্ট্রোল করা সম্ভব। তো আমরা জানি যে হাঁসের প্রধানত দুইটা আপনার ভ্যাকসিন দেওয়া লাগে, একটা হচ্ছে ডাক প্লেগ এবং কলেরা। ডাক প্লেগটা আপনার 18 থেকে 25 দিনের ভিতরে দিতে হবে এবং তার কিছুদিন পরে আপনার কলেরার ভ্যাকসিনটা দিতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের বাচ্চাগুলোকে রাখা আছে। আসলে এগুলা দেখতে দেখতে আসলে অনেক সময় পার হয়ে যায় আমাদের, এবং ভালো লাগে অ্যাকচুয়ালি। এবং আমি একটা গল্প শুনেছিলাম, অ্যাকচুয়ালি গল্প না, হয়তো বাস্তবতা, যে ইউরোপ আমেরিকার মানুষরা নাকি, বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির মানুষরা, তারা নাকি অনেক সময় বসে বসে হাঁসের তাদের খাওয়া দাওয়া, কলা কৌশল এগুলো দেখতে দেখতে নাকি বহু সময় কাটিয়ে দেয়। তো কথাটা শুনেছিলাম, কিন্তু আমার কাছে এখন কেন জানি সত্যি মনে হয় যে আসলেই এইরকমই। কারণ আমি এখানে যখন যাই বসে দেখি তাদের খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, উঠা বসা এসব দেখতে দেখতেই অনেক সময় পার হয়ে যায়, ভালো লাগে। দর্শক, আমার ফ্রেন্ড বলল খাওয়ার সম্পর্কে, এবং আমি আরেকটু অ্যাড করতে চাই যে আসলে আপনি যদি হাঁসকে সবসময় এই ফিড কিনে খাওয়ান তাহলে হয়তো আপনার লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ ফিডের দামটা একটু বেশি। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ন্যাচারাল যে খাবারগুলো আছে সেগুলো আপনাকে হাঁসের বয়স 15 থেকে 18 দিন হওয়ার সাথে সাথে ধান, ভুসি, তারপর চাউল গুঁড়া, এরকম বিভিন্ন কিছু, ঝিনুক, এরকম বিভিন্ন কিছু আপনাদের দেওয়া শুরু করতে হবে। দেখছেন পানি খাওয়ার জন্য সবাই এক জায়গায় গিয়ে আসবে। দর্শক, আমরা চাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং খণ্ড খণ্ড আকারে আমরা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হবে, আপনারা দেখতে থাকবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে এবং আপনারাও জানতে পারবেন আসলে সঠিক নিয়মে কীভাবে পরিকল্পিতভাবে হাঁস চাষ করে লাভবান হওয়া যায়। দর্শক, সামনের পর্বে আমি আপনাদের পুকুর প্রস্তুতি এবং কিভাবে পুকুরে চুন দিতে হয় এবং পুকুর কীভাবে ঘিরতে হবে এ সম্পর্কিত একটা ভিডিও নিয়ে আসছি। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা খুব সুন্দরভাবে সাকসেস হতে পারি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এটা কি?
এটা ভালো হয়।
হাঁস কত বড় এটা?